এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হাইকোর্টের নির্দেশকেই বহাল রাখলো সুপ্রিম কোর্ট। আবারও বলছি, হাইকোর্টের নির্দেশকেই বহাল রাখলো সুপ্রিম কোর্ট। চাকরি বাতিল হলো প্রায় 26,000-এর। যোগ্য অযোগ্য বিচার করা প্রায় অসম্ভব হয়ে যাওয়ার কারণেই এরূপ সিদ্ধান্ত। চাকরি বাতিল হলেও কিন্তু ফেরত দিতে হবে না তাদের বেতন, এই বলে কিন্তু জানা যাচ্ছে। আবারও বলছি, চাকরি হারালো 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীরা। এবং একই সাথে হাইকোর্টের যে নির্দেশ, প্রথমের দিকে আমরা জানি হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই হাইকোর্টের নির্দেশকেই কিন্তু বহাল রাখলো সুপ্রিম কোর্ট, এরূপ অবস্থা জানা যাচ্ছে। এবং আবারও বলছি, চাকরি বাতিল হলেও বেতন ফেরত দিতে হবে না বলেই কিন্তু জানা যাচ্ছে। এই নিয়ে কিন্তু উদ্বেগ এবং অনেক বিরোধিতা কিন্তু এখনই শুরু হয়ে গেছে। আবারও বলছি, চাকরি হারালো প্রায় 26,000। এটা কিন্তু একেবারেই একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। আমরা জানি এর আগেও কলকাতা হাইকোর্ট কিন্তু একই সিদ্ধান্ত দিয়েছিলেন। তারপর কিন্তু এই যে পুরো রায়টা সেটাকে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল এবং সেই সুপ্রিম কোর্টেও কিন্তু একই যে রায়, একই সিদ্ধান্ত সেটা কিন্তু বহাল থাকলো। যোগ্য অযোগ্য বিচার করা অসম্ভব হয় কিন্তু এরূপ রায় বলে জানা যাচ্ছে।